কথা হচ্ছে, আমরা এম্বাসিতে গিয়েছিলাম আমাদের ছয়জন প্রতিনিধি আপনাদের পক্ষ থেকে। আমরা যাওয়ার আগে অবশ্যই আপনাদের সাথে কথা বলে গিয়েছিলাম, আপনাদের মনের দুঃখ কষ্টগুলো জেনে গিয়েছিলাম। আর মেন কথা হচ্ছে, আপনাদের যে দুঃখ কষ্ট আমাদের সেই দুঃখ কষ্ট, আপনাদের যে অভিযোগ আমাদেরও সেই অভিযোগ। আমরা দীর্ঘ তিন ঘন্টা বৈঠক করেছি অ্যাম্বাসেডরের সাথে। একজন অ্যাম্বাসেডর আমাদেরকে তিন ঘন্টা সময় দিয়েছে, এই জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ উনি অনেক বিজি, তারপর আমাদেরকে তিন ঘন্টা সময় দিয়েছে। আমরা যাওয়ার পরে উনি আমাদেরকে বলেছে, যতক্ষণ সময় লাগুক আপনাদের যে অভিযোগ অভিযোগ অনুযোগ, আপনাদের যে দাবি সবকিছু আমি শুনবো ইনশাল্লাহ, এবং আমার পক্ষ থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো প্রত্যেকটা। আমরা আস্তে আস্তে করে সবগুলো তুলে ধরেছি, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা থেকে শুরু করে ফ্যামিলি, আমাদের রিটার্ন পাসপোর্ট তেইশ চব্বিশ কেন আটকে আছে, সবগুলো তুলে ধরেছি ইনশাল্লাহ। সবগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা যতটুকু পেরেছি। এখন ওনার থেকে যে সমাধান আসছে সেটা হচ্ছে, উনি আমাদেরকে বলেছে আপনারা যে এটা করেছেন, আন্দোলন অথবা যাই করছেন, সেটার জন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা না করলে হয়তো বা আপনারা এখানে আসতে পারতেন না, এটা আমরাও মানি। উনি এটা নিজের মুখে বলেছেন যে এটা যদি আপনারা না করতেন আপনারা হয়তো এখানে আসতে পারতেন না। আপনারা এখানে আসতে পেরেছেন, আপনাদের থেকে আমরা অভিযোগগুলো শুনতে পেরেছি, সেটা আমাদেরও ভালো লেগেছে। এখন আমাদেরকে উনি বলেছে আপনাদের যে অভিযোগ, কেন আপনাদের বাইশ দেশের আবেদনগুলো আটকে আছে, এগুলো আমরা বারবারই আপনাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। তারপরে এবার এখন আমরা বলি, আপনারা যদি আমাদের কাছে নাও আসতেন, আগামী দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের এটা সমাধান হয়ে যেত। যেহেতু আপনারা আসছেন, তারপরেও বলি যে আমরা কথা শেষ কথাকে শেষ হতে দিবেন। উনি বলছেন যে আমরা যেটা নিয়ে কাজ করতেছি, আপনারা হয়তো বা জানেন কিছুদিন আগে ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিল। উনি আমাদেরকে বলছে ইতালি ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য এসেছিল। আমাদের মধ্যে একটা বড় কনসেপ্ট ছিল যে ইতালি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হয়তো আমাদের বিষয়টা বলা হয় নাই, ঠিক না? আমরা সবাই এটা মনে করেছিলাম। কিন্তু অ্যাম্বাসিডর উনি বলেছেন যে ইতালির যে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন আপনাদের এই বিষয়টার জন্য এসেছিলেন, এবং কি উনি যাওয়ার পরে এই বিষয়টা নিয়ে কাজ করতেছেন, এবং কি খুব দ্রুত এই জিনিসটা সমাধান হবে আপনাদের বিষয়টা। তবে হ্যাঁ, যারা ভিসা পেতে চান, যারা মনে করে আমার কাগজটা অরিজিনাল, তাদেরকে একটা কাজ করতে হবে। যেহেতু আপনাদের এটা সাসপেন্ড আকারে আছে, আমরা সবাই জানি মোটামুটি আমাদের আবেদনগুলো সাসপেন্ড হয়ে আছে, জানি না? সবাই জানি একটা আইনের একটা আইনের দ্বারা দেখি ওনারা সাসপেন্ড করছে। এখন উনি বলছে আপনাদের যে আবেদনগুলো সাসপেন্ড হয়ে আছে এইগুলোকে আবার আপডেট করতে।
আপনাদের যে আবেদনগুলো আছে, ব্যবস্থা যেটা আছে, এটা তো সাসপেন্ড অবস্থা আছে। আপনারা যারা মনে করেন আপনাদের কাগজ অরিজিনাল ভিসা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এটা আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন সেটা হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মাধ্যমে ইটালিতে সই আছে, সইয়ে আপডেট করাবেন। মালিককে বলবেন আপনার ব্যবস্থাটা আপডেট করতে করাতে সইয়ে, প্রত্যেকের মালিককে বলবেন সই, ওনারা আমাদেরকে বলছে সইয়ে আপডেট করার জন্য। সই, সবাই শব্দটা খেয়াল রাখেন, সই সইয়ে আপডেট করার জন্য বলছে। ব্যবস্থা সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। ব্যবস্থা আপনার নামে, প্রোটোকল নাম্বার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। সইয়ে আপডেট করার পরে এম্বাসির কাছে এগুলো শো করে, তারপরে এম্বাসি এগুলোটা কাজ করতে থাকে। আমরা প্রশ্ন করেছিলাম, আমরা যদি মালিককে সইয়ে আপডেট করি তাহলে আমাদের ভিসা পেতে কতদিন লাগতে পারে? উনি আমাদেরকে বলছে সপ্তাহে দুই সপ্তাহের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন যদি মালিককে সইয়ে আপডেট করতে পারেন। আমরা ওনাদেরকে বলেছিলাম যে তেইশ সালের যে সাসপেন্ড করা কাগজগুলো আছে, এদের মধ্যে তো অনেকেই ভিসা পাচ্ছে, গতকাল তো পেয়েছে, সবাইকে কি সইয়ে আপডেট করতে হচ্ছে? বলতে হ্যাঁ, একজনও সইয়ে আপডেট ছাড়া ভিসা পাবেন না, সবাইকে সইয়ে আপডেট করতে হবে। আপনাদের মালিককে বলবেন সইয়ে আপডেট করার জন্য, যত তাড়াতাড়ি আপনি সইয়ে আপডেট করবেন তত তাড়াতাড়ি আপনি ভিসা পাবেন। তবে এই জটিলতাটা আমরা ইনশাআল্লাহ দুই মাসের মধ্যে শেষ করে ফেলবো। আমরা ওনাদেরকে বলছিলাম আমাদের ভুক্তভোগীরা অধীর অপেক্ষা আছে যে আপনাদের এক থেকে একটা নোটিশ পাবে আপনাদের ওয়েবসাইটে, তারপরে আমাদের ভুক্তভোগীরা যাবে। এখন ওনারা আমাদেরকে বলছে আপনারা জানেন যে অফিসিয়ালি টাইম শেষ, আর আমরা একটা নোটিশ দিতে হলে আমাদের ইটালি থেকে একটা অনুমতি লাগে, তো এই মুহূর্তে অনুমতি নেওয়াটা সম্ভব হচ্ছে না।
সুই সুই সুইয়ের মাধ্যমে আপডেট করতে হয় মালিকের এটা
ওনাদেরকে আমরা ফোর্স করতে পারি না, কিন্তু রিকোয়েস্ট করছি বারবার যে আমার ভুক্তভোগী ভাইয়েরা আশায় আছে আপনাদের থেকে একটা নোটিশ পাবে, তারা নিজের মুখে নিজের চোখে দেখবে, তারপর ওইখান থেকে যাবে, তা হয় যাবে না। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তারপর ওনারা বলছে ভাই যেহেতু এখন অফিসিয়ালি টাইম শেষ, আমি দীর্ঘ তিন ঘন্টা যাবত আপনাদের সাথে মিটিং করতেছি, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি শুধু আপনাদের এই বিষয়টা না, এই বিষয়টার বাইরেও আরো কিছু আপনাদের আপডেট দেওয়ার আছে। ইনশাল্লাহ আগামীকালকে আমরা এই বিষয়টা নিয়ে একটা নোটিশ প্রকাশ করবো। তবে নোটিশ প্রকাশ করি আর না করি, মেইন বিষয় হচ্ছে আপনাদেরকে সইয়ে আপডেট করতে হবে। সইয়ে যদি আপডেট না করেন আপনারা ভিসা পাবেন না, আর ভিসা যারা পাবে না তাদের তো দুই মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে, ঠিক আছে? যারা ভিসা পেতে চায় তাদেরকে সইয়ে আপডেট করতে হবে।
গাইলে না গোপাল যেটার মধ্যে যা আছে বিজ্ঞান হ্যাঁ তো লাগে, একেবারে সারা ভিসা দিবে
অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, অ্যাপয়েন্টমেন্ট যারা যারা সাসপেন্ডের মধ্যে আছেন তারাও সইয়ে আপডেট করতে হবে, ঠিক আছে? রিইস্যু করতে হবে। যারা অ্যাপয়েন্টমেন্টে আপনারা সাসপেন্ড অবস্থায় আছেন, সাসপেন্ডের পরে যারা পেয়েছেন তাদেরটা ভিন্ন, সাসপেন্ডের আগে যারা পেয়েছেন তাদেরকেও সইয়ে আপডেট করতে হবে, ঠিক আছে?
আলিশ ডাক্তার আলিশ মালিকের সব যদি মালিকের না থাকলে ভিসা দিবে কথা শুনুন।
আর ফ্যামিলির যে বিষয়টা, ফ্যামিলির বিষয়টা নিয়ে ওনারা কাজ করতেছে, এটা এটা আসলে দৃশ্যমান। ওনারা হচ্ছে আমরা ফ্যামিলি নিয়ে কাজ করতেছি, ফ্যামিলি নিয়ে কোনো সমস্যা নাই, ফ্যামিলির বিষয়টা অতি দ্রুত সমাধান হয়ে যাবে, এটা নিয়ে তারা কাজ করতেছে। তারপরে ওনারা আমাদেরকে অনেক কিছুই বলেছে আমাদের দোষ সম্পর্কে, দোষ দোষ আর কি কারণে আজকে আমাদের আমরা এই জটিলতার মধ্যে পড়ে আছি, তারা আমাদেরকে এটাই বুঝাইছে যে আপনারা যে জটিলতার মধ্যে আছেন সেটা আসলে আপনাদের কারণে।